একজন লোকের বয়স আটাত্তর বছর, কাঁপছে শরীর, BCS ক্যাডার, মরে যাবে, তাই প্রশ্ন করছে। আপনি এক বক্তব্যে বলেছেন যে অজু করে গোসল করলে পরে আর অজু করা লাগে না, কিন্তু আমি তো অজু করে গোসল করি, তারপরে মাঝে মাঝে গোসল করার সময় পেশাবও করি, তো পরে আর অজু টজু করি না, তাহলে কি নামাজ হবে? কতদিন যাবত করেন এটা? বলছে আজীবনই করি। তা আমি বললাম যে BCS ক্যাডার হয়ে কি লাভ হলো? নিয়ম হলো অজু করার আগে যদি পেশাব পায়খানা করার দরকার হয় তাহলে করে ফেলতে হবে, তাই না? অজু করার আগে যদি নাপাকি লেগে থাকে আগে কি করতে হবে? ধুয়ে ফেলতে হবে, তাই না? তারপরে কি করতে হবে? অজু করতে হবে, তারপরে গোসল করতে হবে, এর পরে আর অজু করার দরকার নাই। তো কি জানা জানে আপনি চিন্তা করেন, এখন পর্যন্ত সে কি অপবিত্র হতেই জানে না, পবিত্র হতেই জানে না। তা আপনার জানায় কি থাকলো, কি থাকলো জানার? আস্তাগফিরুল্লাহ। আর একজন প্রশ্ন করেছে যে বেতের সালাত নাকি এক রাকাতও পড়া যায়? আমি বললাম যে আপনার বয়স কত? বিরাশি বছর। তে আপনার এই ফতোয়া জানার দরকার না, আপনি যান। কেন? আপনার বাপ কত বছর বেঁচে ছিল? পঁচাশি বছর। তার তিন বছর বেঁচে থাকবেন, দরকার নাই, আপনি যান। লোকটা বলছে যে কেন আপনি চলে যেতে বলছেন? তার বয়সের সাথে প্রশ্নের কি সম্পর্ক? বয়স বিরাশি হয়েছে, এখনো জানেন না বেতের সালাত এক রাকাত পড়তে হয়, তাহলে আপনার আর জানার কি দরকার আছে? দেখেন কি জানা জানে, সরকারি চাকরি করে মানে রগ টগ সব ঢিল হয়ে গেছে, ও কোনোদিন মনে করেনি শরীয়তটা একটু জানি। বুঝেন মনে হয় কথা? বিরাশি বছর বয়সে জেনে কি লাভ? একটা তরুণকে, যুবক ছেলেকে যদি শিক্ষা দেয় তাহলে ও আরো আমল করবে ষাট বছর, তার নেকি পাবো। তো এই বুড়াকে শিক্ষা দেয় কি লাভ? আপনাদের বলছি না কিন্তু, আবার রাগ করেন না।